যে ভাই কালকে আমাদের দিন শুধু আমি আসামি হব না, আপনি আপনি আসামি হয়ে যেতে পারেন। আল্লাহ যদি জানতে চান তোমার কাছে একজন সৎ, দক্ষ, যোগ্য, আল্লাহর আইনের শাসন কায়েম করতে চায় এরকম একজন মানুষ আহ্বান জানিয়েছিল, তুমি তাকে বাদ দিয়ে মানুষের তৈরি করা মতবাদ দিকে ধাবিত হয়েছিল। অথচ আমি তোমাদেরকে ঘোষণা করেছিলাম ফালাই ইউকবালা মিন, আমি তোমাদের কাছ থেকে একদিন ছাড়া আর কারো কোনো কিছু গ্রহণ করবো না। এটা জানার পরেও তোমরা আল্লাহর আইনের শাসনের কথা বলা লোকদের বাদ দিয়ে তোমরা অন্যদের কাছে গিয়েছিলে। আমি আপনাদের সামনে খুবই পরিচিত এবং সকলের মুখস্থ আছে, এবং এটা নিয়ে আমরা ছাত্র জীবন থেকে একটা কর্মপন্থা নির্ধারণ করে কাজ করি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আল্লাহ আমাদেরকে একত্রিত হতে বলেন নাই, শুধু ঐক্যবদ্ধ হতে বলেন নাই, শুধু সংঘবদ্ধই হতে বলেন নাই, ওয়ালা তাফাররাকু, তোমরা কোনো কারণে পছন্দ অপছন্দ, ইচ্ছা অনিচ্ছা, ভালো লাগা না লাগা, তোমাদের চিন্তা মিল অমিলের উপর ভিত্তি করে যেন তোমরা আলাদাও হয়ে যেও না। এখানে আদেশও আছে, আবার পাশাপাশি নিষেধও করা আছে। এই জন্য যে কোনো কাজের যখন গুরুত্ব বোঝানো হয়, ডাক্তারের কাছে কোনো রুগী যখন যায় তখন প্রেসক্রিপশনে দুটো কথা লেখা থাকে, এটা খাবেন আর এটা খাবেন না। কারণ আপনার শারীরিক সুস্থতার জন্য একটা খাওয়াও জরুরি, একটা ছাড়াও জরুরি। আমাদের মাদ্রাসার শিক্ষকবৃন্দ বলতেন যে খা এবং না, এই যে খানা বলি, এই খার মধ্যে তো দুটো শব্দ আছে, একটা খাইতেও হবে আবার নাও বলা আছে। সুতরাং চাইলেই পাইলেই সমানে খাইতে শুরু করো না। খানা মানে হচ্ছে খাইতেও হবে, আবার মাঝে মধ্যে ব্রেকও দিতে হবে। এই জন্য এটার নাম হলো খানা, খা এবং না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশও দিয়েছেন, আবার আমাদেরকে এখানে আলাদা হওয়ার জন্য তিনি আমাদেরকে বিরতও থাকতে বলেছেন। তৃতীয় কথা হচ্ছে, আমি এবং আমার পরিবারের কথা বলার জন্য এটা বলছি না, আমরা চরমোনাই সিলসিলাও ওনাদের সাথে খুব কাছে থেকে দেখার, পড়াশোনা করার সুযোগ হয়েছে। সারসিনা মাদ্রাসার তো এখনো যিনি পীর সাহেব হুজুর কেবলা আছেন, স্নেহ করেন আমাদেরকে, ভালোবাসেন বলে আমি বিশ্বাস করি, পছন্দ করেন বলে বিশ্বাস করি। খুব কাছাকাছি সময় আমাদের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। জমিয়তুল মুদাররিসিন ইফতার মাহফিলে আমিরে জামাত সহ আমরা ওনাদের সাথে গিয়েছি, কথা বলেছি, দেখা করেছি, আমাদের বিষয় নিয়ে ওনাদের সাথে আলোচনা হয়েছে। সারসিনার পীর সাহেব তো আপনারা জানেন যে আমাদের এখন আমরা এক প্ল্যাটফর্মে আলহামদুলিল্লাহ কাজ করা আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন। সুতরাং মতের মিল অমিল এই প্রসঙ্গটি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ একেবারে ছাত্র জীবন থেকে উনি এটাকে একত্রিত করার জন্য খুব সুন্দর সুন্দর ছোট ছোট কিছু উদাহরণ পেশ করতেন।
যে ইলিশ মাছের যদি কিছু দোকান থাকে দুই চারটা, তো আমরা তো তাতে বিরক্ত হই না, বরং বাজারে গিয়ে বেশি ইলিশ মাছের দোকান দেখলে তো আমরা বলি যে এর মধ্যে থেকে বাছাই করে নেওয়া যাবে। যেটা বাছাই হবে না, আপনি তো বলেন না এই মাছ নিয়ে তুমি দোকানে বসছো কেন, তারপরে তো আপনি মারতে উদ্যত হন না, অথবা বলেন না যে তুমি মাছ নিয়ে দোকান থেকে বাজার থেকে এখনই ভাগো, এটা তো বলেন না। বরং বাছাই করে আপনার সুবিধাজনক মাছটা পাওয়ার ক্ষেত্রে ওই পচা বা ওই বরফ দেওয়াটা বা ওই গালি নষ্ট হয়ে গেছে বা ওই লম্বাটা বা ওই পদ্মার না বা ওইটা সুরমা নদীর না বা ওইটা মেঘনা নদীর না, এটা বাছাই করা তো আপনার জন্য সহজ করেছেন ওই দোকানদার, সেও তো আপনাকে সহযোগিতা করেছে। ওটা না হলে আপনি সুন্দরটা পেতেন কোথায়, বাছাই করতেন কোন প্রক্রিয়ায়? স্বর্ণের দোকান যদি গিয়ে দেখতেন বাইতুল মোকাররম মার্কেটে শুধু একটা দোকান, তাহলে আমরা বলি যে ওটা তো স্বৈরাচারী দোকান হয়ে যেত। সে ভাব নিয়ে বসে থাকতো, আমার দোকান ছাড়া আর কোথায় যাবে, যাওয়ার তো জায়গা নেই আপনার, আসতে হবে। আমার এখানে লোক না থাকলে এসে বসে থাকবেন সিরিয়াল দিয়ে, যখন আমি সময় দেবো তখন কিনবেন। আর এখন কি হয়, পাশে ভিতরে লোক এসি দেওয়া, এরপরে জানালার বাইরে দরজার বাইরে একজন চেয়ার নিয়ে বসে থাকে। কেন বসে থাকে? একদম ডাইরেক্ট যে হকারের মতো ডাকে তা না, কিন্তু ভাবে বোঝা যায় আপনাকে সে ইনভাইট করে আর কি, যে স্যার আসেন বা হুজুর আসেন বা ভাই আসেন বা খালা আসেন, আসি আপনার জন্য প্রস্তুত আছে, কোনো অসুবিধা নাই, চেয়ার রেডি করা আছে। এই যে আপনার সেখানে একটা আমন্ত্রণের সুন্দর পদ্ধতিগত ব্যবস্থা, এই ব্যবস্থাটা তো এই জন্য যে ওখানে কয়েক শত দোকান আছে, এই দোকানদারদের মতো মারামারি কামড়া কামড়ি ভিতরে ভিতরে কিছু মনের দিক থেকে টানাপোড়েন থাকতে পারে, ভিতরে ভিতরে মনের দিক থেকে কোনো টানাপোড়েন থাকতে পারে, কিন্তু ব্যবসাগত দিক থেকে পেশাগত দিক থেকে তারা এক এবং অভিন্ন। তাদের নিজেদেরই একটা কৌশল তারা কি করে নিয়েছেন, ঠিক করে নিয়েছেন যে লোক ডাকা যাবে কিন্তু আরেকজন লোক ঢুকে গেছে তারে যেন বের করে নিয়ে আসতে পারবেন, এটা তাদের নীতিমালা আছে, আমি দেখেছি। আমাকে একজন বলেছে যে মাসুদ ভাই, আমাদের কিন্তু এখানে নীতিমালা আছে, এবং এই যে চেয়ার আমরা সামনে একজন বসাই রাখছি তাকে বলা আছে তুমি বসে থাকবা কিন্তু হাত ধরে টাইনে ভিতরে ঢুকাইতে পারবে না। তো একটা স্বর্ণের দোকানে যদি কাউকে হাত ধরে টাইনে জোর করে ঢুকাইতে না পারেন এবং ওখানে যদি মাইকে কেউ ঘোষণা না করে, ওনার দোকানের কথা বলা বাদ দিয়ে যদি উনি এই কথা বলতে থাকে যে আমার দোকানে কি আছে না আছে এটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হলো পাশের দোকানে যা আছে খুবই খারাপ, পাশের দোকানে যা আছে ওটা কিন্তু জাল, পাশের দোকানে যা আছে এটা কিন্তু ঠিক না। আচ্ছা বলেন, লোকেরা ওই কথার আলোকে ওই দোকানে যাবে নাকি যেই দোকান সম্পর্কে এত আলোচনা হয়তো হয়েছে বলছে এত আলোচনা যেহেতু এই লোকটা করতেছে তাহলে এখানেই যাই একটু দেখে আসি যে সমস্যাটা কি, উনি নিজের দোকানের কথা বাদ দিয়ে এই দোকান নিয়ে এত ওনার টেনশন বাইরে গেল কেন? মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ বলতেন মাওলানা মতিউর রহমান নিজামী শহীদ রহেমাহুল্লাহ বলতেন যে আমাদের সম্পর্কে আলোচনার মাধ্যমে আল্লাহ যত বরকত দিয়েছেন, আমাদের নিয়ে যে সমস্ত বুজুর্গানে কেরাম, যে সমস্ত সম্মানিত ওলামায়ে কেরাম আমাদের সম্পর্কে আলোচনা করেছেন, সমালোচনা করেছেন, আল্লাহ তার কারণে বরকত আরো বেশি দিয়েছে। ওনারা জানার চেষ্টা করেন, সাধারণ মানুষের আগ্রহ তৈরি হয়েছে যে ঘটনাটা কি। কিছু কিছু দোকানদার আছে নিজেদের কথা বাদ দিয়ে পাশের দোকানের কথা বেশি আলোচনা করতেছেন, তার মানে সামথিং হ্যাপেন, কোন একটা ব্যাপার আছে ওই দোকানে, বোধহয় কোনো একটা বিষয় তাদের মধ্যে তৈরি হয়ে গেছে যে তাদের ছাড়া কেউ কেউ মানুষ চেনে না। বাইতুল মোকাররমের উত্তর গেটে তাবলিগ জামাতের কিছু ভাইয়েরা গাছ কিবর্তা বাঁচতে নিয়ে চলে যাচ্ছে। আমি রিক্সায় যাচ্ছি, আমাকে বলছে যে ভাইজান দেখছেন দেশে জামাতের অবস্থা কি পরিমাণে বাড়ছে। আমি বললাম ভাই এটা তো জামাত না, এটা তাবলিগ জামাত। বলছে যে হুজুর বাদ দেন, জামাত তো। কি জামাত? তাবলিগ জামাত। সম্মানিত ওলামায়ে কেরাম, ইমাম খতিব বৃন্দ, যখন অন্য কোন ইসলামী দলের এখানে মিছিল হতো, পুলিশ আমাদেরকে মেসেজ দিত, ভাই ব্যানার আলাদা, ও ব্যানারের নাম চেঞ্জ করছে না, সব জামাত আমরা জানি, হ্যাঁ সব জামাত আমরা জানি। ওই সামনে হয়তো এক দুজন লোক দিচ্ছেন ব্যানার ধরার জন্য, বাকি পিছনে যা আছে ছবি আমাদের কাছে আছে। ভাইয়েরা, আল্লাহ আবার বলছি, আমাদের অহংকার মাফ করুন। আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমরা সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলে, আমরা ভিন্নতা থাকবে, আমার চিন্তার অমিল থাকতে পারে, কিন্তু অমিলটা তো অমাইয়াবতাগি গায়রাল ইসলামা দীনা, এই দিনের বাইরে আমরা কোথায় যাব? ইসলামের এই মৌলিকত্বের বাইরে আমরা কোথায় যাব? ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা, এটা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আমাকে মানতে হচ্ছে, আমরা মানতে বাধ্য। এই মানতে বাধ্যতার জায়গা থেকে জামাত ইসলামী মনে করে আমাদের এই জামাত ইসলামের মধ্যে আমরা যখন একসাথে নামাজ পড়ি কোথাও, আবার বলছি আমরা খুবই ছোট মানুষ, মুরব্বীদের সাথে কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে নামাজ পড়ি, এক কাতারের মধ্যে দেখি এখানে হাত বাঁধা লোক আছে, দেখি এখানে হাত বাঁধা লোক আছে, আছে আমাদের মধ্যে আমিন জোরে বলা লোক আছে, আমিন আসতে বলা লোক আছে। ওই জামাত ইসলামী তো কোনোদিন বললো না যে ভাই আপনি আমিন জোরে বলেন, এটা তো জামাত ইসলামীর তরিকা না। কারণ জামাত ইসলামীর আলাদা কোনো কি নাই, তরিকা নাই। জামাত ইসলামীর তরিকা কি? ইসলামের তরিকা। ইসলামের তরিকায় যা সুন্দর, ইসলামের তরিকায় যা অনুমোদিত, ইসলামের তরিকায় যা আমাদেরকে অনুসরণ করতে বলে, আমরা দেখে দেখে সবটুকু অনুসরণ করার জন্যই চেষ্টার অংশ বিশেষের প্ল্যাটফর্ম বাংলাদেশ জামায়াতে ইসলামী।
তৃতীয় কথা এবং শেষ কথা, এই পল্টন অঞ্চল ৮ নম্বর আসন, আলহামদুলিল্লাহ আপনারা জানেন, অনেকে বলেছেন ইমাম খতিবগণ, জামাত ইসলামী, ঢাকা বিশ্ববিদ্যালয়, আমাদের 34টা প্রতিষ্ঠান আছে সমাজ কল্যাণ ধর্মী, আলহামদুলিল্লাহ। আপনারা জেনেছেন যে করোনার সময়কালীন সময় যখন কেউ কারো কাছে যাচ্ছে না, বাবা মায়ের কাছে যেতে ভয় পায়, মা সন্তানের কাছে যেতে সাহস করে না, সন্তান বাবার কাছে বাবা মার কাছে যেতে সাহস করে না, তখন আমরা ফ্রি অ্যাম্বুলেন্স সার্ভিস দিয়েছি, তখন আমরা ডাক্তারদের টিম করেছি, মেডিকেল টিম করেছি, তখন আমরা মেডিকেল টেকনোলজিস্টদের টিম করে রাত 12টা 1টা 2টা অনলাইন সেন্টার করেছি, অনলাইন টিম নাম্বার দিয়ে আমরা সেন্টার করে দিয়েছি, 24 ঘন্টা ভাগ করে দিয়েছি, 12 ঘন্টা দায়িত্ব পালন করবে, 12 ঘন্টা আর এক টিম দায়িত্ব পালন করবে। আমাদের এখানে আপনারা জানেন পথ শিশুদের জন্য আমাদের ব্যবস্থাপনা আছে, ডেড বডি ম্যানেজমেন্ট সিস্টেম আছে, একজন মানুষের জন্মগ্রহণ করবে সেটারও আমাদের একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া আছে। একজন মানুষ মৃত্যুবরণ করার পর তার প্রক্রিয়াটা কি হবে সেটাতে জামাত ইসলামী কিছু সংখ্যক লোকদেরকে প্রশিক্ষণের আওতায় নিয়ে তাদেরকে সমাজে কাজ করার জন্য ছেড়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমাম এবং খতিববৃন্দ, কিন্তু আমাদের অসুবিধা বা সীমাবদ্ধতাটা যেটা বিগত 15 বছর এবং এখনকার মসজিদগুলো থেকে যেটা মুসল্লিরা চায়, এই কথাগুলো আমাদের সম্মানিত ইমাম খতিববৃন্দ যেন তারা তাদের মতো করে স্বাধীনভাবে বলতে পারেন। তারা ইমানেরও কথা বলবেন, তারা আমলেরও কথা বলবেন, তারা পরকালেরও কথা বলবেন, তারা দুনিয়ায় সফলতার মুক্তির কথাও বলবেন। কিন্তু এখন হচ্ছে শুধু পরকালের কথা বললে আমাদের কিছু সংখ্যক ব্যক্তিরা আছেন খুশি আছেন, দুনিয়ার কথা বললেই আমাদের কেউ কেউ মনে করেন যে এটা কিসের কথা, রাজনীতির কথা। কিসের কথা? রাজনীতির কথা। এটা বলা যাবে না, এটার জন্য মসজিদ না। আমি ছাত্র জীবনে আমার শ্রদ্ধেয় প্রিন্সিপাল হুজুরের কাছে আমাদের যে মসজিদ ছিল ওখানেও লেখা ছিল ছোট করে, মসজিদে দুনিয়াবি কথা বলা হারাম। এখনো তো আছে বোধহয় দুই চার জায়গায়। এটা নিয়ে মত দ্বিমত ভিন্ন মত আছে, কিন্তু আমি অধিকাংশ ওলামায়ে কেরামের মুখে শুনেছি এই লাইনটা যে অর্থে ব্যবহার করা হয় হয়তো ওটার দিক থেকে তারা বোঝাতে চেয়েছেন। তো সেই আজে বাজে কথা বলা, সেই অনর্থক কথা বলা, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, সেটা কি শুধু মসজিদে বলা হারাম নাকি মসজিদের বাইরে বলাও না জায়েজ? সেটা তো মসজিদেও বলা যাবে না, সেটা বাইরেও, যেটা মসজিদে বলা যাবে না সেটা তো বাইরেও বলা যাবে না। কিন্তু মসজিদ আর দুনিয়াটাকে আমরা এমন ভাগ করে ফেলেছি, আপনি মসজিদে পারবেন না কিন্তু কোথায় পারবেন? বাইরে পারবেন, ব্যাস জায়েজ হয়ে গেছে। এই জন্য কোনো বিচার সালিশ আমি এলাকায় যখন বলি যে ভাই তাহলে চলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মসজিদে নববী, তিনি ওটা মসজিদেরও জায়গা ছিল, ওটা রাষ্ট্র পরিচালনারও কেন্দ্রবিন্দু ছিল, চলেন আমরা মসজিদে গিয়ে সমাধান করি। কয় ভাই আমার কাপড়ের অবস্থা ভালো না।
আমার তখন বলতে ইচ্ছা করে, কাপড়ের অবস্থাই ভালো না, তাহলে আপনি এলাকার অবস্থা ভালো করবেন কি করে? আপনার ইমানের অবস্থা ভালো করবেন কি করে? এই যে যাদের কাপড়ের অবস্থা ভালো না, যারা মসজিদকে ভয় পায়, আপনি সেই সমস্ত ভাইদেরকে আল্লাহকে ভয় করে তাদেরকে ভয় করার কোনো প্রশ্নই নাই। আমি আপনাদের শুধু অনুরোধ করব, ব্যক্তি অ্যাডভোকেট হেলাল ভাইয়ের জন্য মসজিদে কথা বলার দরকার নাই। আমরা এবার মসজিদে কথা বলতে চাই যে আমাদের এই 2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ভূমিকা কি শুধুমাত্র সাধারণ জনগণ রেখেছেন, আমাদের ইমাম খতিববৃন্দ রেখেছে, জীবনের ঝুঁকি নিয়ে রেখেছে, শুধু চাকরির ঝুঁকি না। বহু সংখ্যক আলেম ওলামাদের কি দিয়ে এই বাংলাদেশে প্রথম নির্যাতনের রাস্তা প্রথম তৈরি করা হয়। আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী ভাই বলতেন, আলেম ওলামাদের এই দেয়াল যদি কেউ ভেঙে দিতে পারে, কোনো ফ্যাসিস্ট, কোনো স্বৈরাচার, তাহলে অন্যান্য যা ডেকোরেশন আছে এগুলো ভাঙতে তারা গুলি খরচ করবে না। এবং সেই জন্য দেখবেন যে কেউ এসে প্রথম শুরু করে কাদেরকে দিয়ে, আমাদেরকে দিয়ে শুরু করে। কারণ জানে এদেরকে যদি ঠিক করা যায়, এদেরকে যদি শায়েস্তা করা যায়, এদের মধ্যে যদি ভয়ের পরিবেশ তৈরি করা যায়, তাহলে বাকি আর কেউ কথা বলতে সাহস পাবে না। আমরা এবার শুধু এতটুকু বলতে চাই যে 2024-এর জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে we want justice, এই স্লোগান কি আমরা দিয়েছি? জামাত ইসলামী, ছাত্র শিবির দিয়েছে, শুধু ইমামগণ দিয়েছে? এখনো ওয়ালে এই লেখা আছে না নাই? আচ্ছা, আমরা সেই সমস্ত ভাইদের লেখাটাকে বাস্তবায়ন করে, তারা তো স্লোগান দিয়েছে। এটা একটা নির্বাচনের জন্য কোথাও স্লোগান লেখা ছিল না। আমি নির্বাচনের বিপক্ষে না, আমরাও নির্বাচনের বিপক্ষে না। সেখানে কি লেখা ছিল আমরা একটা নির্বাচনের জন্য জুলাই আগস্টে গণ অভ্যুত্থান করতে চাই, শেখ হাসিনার পতন ঘটাতে চাই, একটা ভোট দেওয়ার জন্য, একটা ভোট দেওয়ার জন্য, একটা নির্বাচন করার জন্য আমাদের ছাত্র জনতা, ওলামায়ে কেরাম, মাদ্রাসা, স্কুল কলেজের শিক্ষার্থীরা রাস্তায় নামে, রাস্তায় নেমেছে সবাই মিলে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ। নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা তো মানুষের তৈরি করা জাতীয়তাবাদ দেখেছি, মানুষের তৈরি করা ধর্মনিরপেক্ষতাবাদ দেখেছি, মানুষের তৈরি করা জাতীয় পার্টির অন্য মতবাদ দেখেছি। আমাদের তো মতবাদ যা ছিল বাংলাদেশে পরিচিত, সব তো দেখা শেষ। এবার আমাদের বলতে হবে মসজিদের ইমাম খতিবদের, সব মতবাদ দেখা শেষ, ইসলামের বাংলাদেশ। এই কথা বলতে কি আমাদের অসুবিধা থাকার কথা? এই ইসলামের বাংলাদেশ বলে যদি কেউ অন্যরা কাজ করে, আসেন আমরা সবাই মিলে কাজ করি, আমরা তাদেরকে আহ্বান জানাই, আসেন আমরা সবাই মিলে মুসলিমদের একটা দেশ, 90% মুসলমানদের একটা বাংলাদেশ, আসেন না। আমরা তো সবাইকেই দেখলাম দেশ স্বাধীন হয়েছে 54 বছর, এখন আমরা তো সুযোগ দেওয়া হয়েছে। আমি মাঝে মধ্যে বলি, এটা কোনো মাসালার কথা বলছি না, কাল কিয়ামতের দিন তো এই দেশ, এই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জনগণ আসামির কাঠগড়া থেকে বাঁচার জন্য একবার তাদেরকে দায়িত্ব দেওয়া উচিত, সচেতন করা উচিত যে ভাই কাল কিয়ামতের দিন শুধু আমি আসামি হব না, আপনি আপনি আসামি হয়ে যেতে পারেন। আল্লাহ যদি জানতে চান তোমার কাছে একজন সৎ, দক্ষ, যোগ্য, আল্লাহর আইনের শাসন কায়েম করতে চায় এরকম একজন মানুষ আহ্বান জানিয়েছিল, তুমি তাকে বাদ দিয়ে মানুষের তৈরি করা মতবাদ দিকে ধাবিত হয়েছিল। অথচ আমি তোমাদেরকে ঘোষণা করেছিলাম ফালাই ইউকবালা মিন, আমি তোমাদের কাছ থেকে একদিন ছাড়া আর কারো কোনো কিছু গ্রহণ করবো না, এটা জানার পরেও তোমরা আল্লাহর আইনের শাসনের কথা বলা লোকদের বাদ দিয়ে তোমরা অন্যদের কাছে গিয়েছিলা। এখান থেকে বাঁচার জন্য আমরা এবার আপনাদের কাছে এসেছি। এবার আপনাদের কাছে এই আহ্বান পেশ করছি। এই আহ্বানটুকু পেশ করার মধ্য দিয়ে যে নৈতিক দায়বদ্ধতা, এই দায়বদ্ধতা আমাদেরও আছে। সাধারণ মানুষের কাছে দাওয়াত পৌঁছে তাদেরকে এ ব্যাপারে উজ্জীবিত করা, অনুপ্রাণিত করা, উৎসাহিত করার দায়বদ্ধতা, দায়িত্ব আলহামদুলিল্লাহ আপনারা পালন করছেন। সেই দায়িত্বটুকু যদি পালন করা যায়, আমি বিশ্বাস করি এবার একেবারে খেটে খাওয়া মজুর, শ্রমিক, রিক্সাওয়ালা থেকে শুরু করে তাদের মধ্যে একটা নতুন ভাবনা শুরু হয়েছে। সব তো দেখেছি, এবার একটু ইসলামকে দেখতে চাই। এই দেখতে চাওয়া মানুষগুলোকে আরেকটু ঐক্যবদ্ধ এবং শক্তিশালী করার প্ল্যাটফর্ম হচ্ছে আমাদের সম্মানিত ইমাম এবং খতিববৃন্দ। আপনাদের ব্যক্তির বলার দরকার নেই, আপনি দলের কথা বলতে হবে না, আপনি আপনার প্রিয় দল ইসলামের কথা বলেন। আমাদের মূল দল তো ইসলাম। এই ইসলামের কথা বলার উপরে ভিত্তি করে যদি আমি শফিকুল ইসলাম মাসুদের অবস্থান চলে যায়, এই ইসলামের কথা বলার জন্য যদি আমার কোনো ঝুঁকির মুখে পড়তে হয়, তার নামই তো ইমাম। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। ইমাম তো শুধু সে না যে মসজিদ ইমামতি করবে, ইমাম তো সে। এবং আমাদের এই দেশের মুক্তি তখন হবে যখন মসজিদের ইমাম হবে সমাজের ইমাম, সমাজের ইমাম হবে রাষ্ট্রের ইমাম, গণভবনের ইমাম, বঙ্গভবনের ইমাম, জাতীয় সংসদের ইমাম। এবং তখনই আমাদের এই পিছিয়ে পড়া বাংলা হবে সোনার বাংলা, যেমনটা সোনার মদিনা হয়েছিল, জাহিলি মদিনা থেকে হয়েছিল সোনার মদিনা। সম্মানিত ওলামায়ে কেরাম, আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এইভাবে আপনারা যেভাবে কাজ করছেন, আপনাদের দোয়ায় আমাদেরকে শামিল রাখবেন। আপনাদের প্রিয় ভাই অ্যাডভোকেট হেলালের জন্য আপনারা দোয়া করবেন এবং তার পক্ষ থেকে যতদূর পারা যায় ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, আপনার সহকর্মী সহযোদ্ধা যারা আছে, প্রিয় মানুষগুলো যারা আছে, আর মসজিদের সম্মানিত মুসল্লিয়ান কেরামদের কাছে ইসলামের বেসিকটুকু আপনারা তুলে ধরে তাদের বিবেকের কাছে আপনারা ছেড়ে দেন যে আপনাদের বিবেক এখন ইমানের দাবি যেটা পূরণ করতে বলে সেইটুকু পূরণ করার দায়িত্ব যদি আপনারা পালন করতে পারেন, বিশ্বাস করি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশটায় আমরা হয়তো আল্লাহর আইন দিয়ে সমাজটা চলছে, একটা সুন্দর কল্যাণমূলক রাষ্ট্র নির্মাণ হয়েছে, সেটা হয়তো আল্লাহ তাআলা দেখে যাওয়ার তৌফিক দেবেন। আমরা সেই তৌফিক কামনা করছি। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।